তার মানে বোঝা যাচ্ছে তাহেরী বেঁচে নাই, মারা গেছে। আজকে আমাদের নবীকে দুশ্চরিত্রবান বলে গালি দেওয়া হলো, আজকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে উনি মারা গেছে, বেঁচে থাকলে মামলা করত। এ কথা কর না কেন? শায়েখ আহমদুল্লাহ হুজুর একটু বক্তব্য দিল, উনি প্রতিদিন লাইভ এসে বলে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা হবে। তে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তুমি যদি মামলা করো, নবীর বিরুদ্ধে যিনি গালি দিল তার বিরুদ্ধে তুমি মামলা করতেছো না, তার মানে বোঝা যাচ্ছে তাহেরী বেঁচে নাই, মারা গেছে। এরা আবার নিজেদেরকে দাবি করে আশেকে রাসূল, আরে আসলে এরা আশেকে রাসূল না, এরা হলো আশেকে খিচুড়ি। কথা কন না কে? এরা আশেকে হালুয়া রুটি। এরা শুধু মুখে মুখে নবীর আশেকে রাসূল দাবি করে, কিন্তু নবীর বিরুদ্ধে যারা কথা বলে এদের প্রতিবাদ করার জন্য একদিন রাজপথে তাদেরকে স্লোগান দিতে দেখা যায় না। বাংলাদেশের আরেকজন ব্যারিস্টার সুমন যে কোনো ব্যাপারে তিনি সামনে দাঁড়ায়, মিডিয়ায় ব্রিফিং করে মামলা করে। আজকে নবীর বিরুদ্ধে।
কার জন্য গর্ত করেছ, নিজের গর্তে নিজেই পড়েছো, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। কৌশল করেছে মুসা নবীকে ধর্ষণের অপবাদ দিয়ে ফাঁসানোর জন্য, আর আমার আল্লাহ কৌশল করেছেন, যেই সাক্ষীকে ভাড়া করেছে সেই সাক্ষীর মুখ দিয়ে সঠিক গোপন তথ্য ফাঁস করে দিলেন তিনি কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। জাতির জনগণ বুঝতে পারল কার দোষ আর কে নির্দোষ, ওদের বাকি আছে। মুসা আলাইহিস সালামের রাগান্বিত হয়ে গেলেন, ডেকে বলে, আল্লাহ আর তো কারুনকে ছাড় দেওয়া যায় না, ওর এত বড় সাহস আমার বিরুদ্ধে ধর্ষণের তহমত দেওয়ার জন্য মহিলা মানুষকে টাকা দিয়ে কন্ট্রাক্ট করেছে। আজও দেখবেন আল্লাহওয়ালাদের ফাঁসানোর জন্য সাক্ষী ভাড়া করা হয়, টাকা দিয়ে কেনা হয়। কারণ সাক্ষীর বক্তব্য শুনে বোঝা যায় সেদিন ছিল আমাবাস্যার রাত, আমি 1 কিলোমিটার দূরে থেকে দেখেছি ধারালো চাকু দিয়ে কোপায় কোপায় মারছে। আমাবাস্যার রাতে কি 1 কিলোমিটার দেখা যায়? গাঁজা খাইলেও মানুষ এত উল্টা পাল্টা বলে না। কথা কি বুঝছেন? তার মানে বোঝা যায় সাক্ষীটা যে মিথ্যা বানোয়াট, এতে কোনো সন্দেহ আছে? কথা কয় না কেন? আবার কয় হুজুর এক রাতে 300 জন। আমি চিন্তা করি মাজা সোজা করছে কেমনে? এত বড় তহমত দেবেন না, আলেমেরা কোনোদিন ধর্ষণকারী হতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আলেম বান্দারা সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে। কথা বলে ঠিক কিনা? রাগ করেছেন মনে হয়। এ বাজান, দুনিয়া কয়দিন কয়দিন বাঁচবো, মারা তো একদিন যাওয়াই লাগবে। হক কথা বলেই মরতে চাই, কথা বলেন ঠিক কিনা? সিংহের মতো বিড়ালের মতো ম্যাও ম্যাও করে শত বছর হায়াত দরকার নাই, বাঁচতে হলে বাঘের বাচ্চার মতো 1 বছর হুঙ্কার দিয়ে টিকে থাকলে যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা?
একটু মনোযোগ দেখ, কথাগুলো শোনেন, সামনের দিকে যায়। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ কারুনকে আর ছাড় দেওয়া যাবে না, আপনি জমিনকে অর্ডার করেন, জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ পাক দোয়া মঞ্জুর করলেন, হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে ধন সম্পদ সহ কারুন চলে যায়। কারুন ডেকে বলে, আমার দিকে শক্তি আছে, লাফ দিয়ে উঠতে পারবো, ব্যাপার না। মাজা পর্যন্ত চলে গেছে, ওর একটু ভয় লাগে না, মনে করছে উঠতে পারবো। গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, ডেকে বলে, মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, আমার জানটা ভিক্ষে দাও। মুসা নবী ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। ডেকে বলতেছে, কারণ রে, তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা যাকাত দেবে না সম্পদকে জমা করে রাখবে। কথা কয় না কেন? সূরা তাওবার ভিতরে আল্লাহ পাক বলেছেন, যারা স্বর্ণ রূপা জমা রাখে, যাকাত দিতে চায় না, আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না, এই সম্পদ যারা জমায় তাদের জন্য আযাবের সুসংবাদ দাও। কথা কয় না কেন? আযাবের কি দাও? সুসংবাদ দাও। মনে রাখবেন, এই সম্পদ যাকাতের অর্থ যে জমা রাখলেন, এই সম্পদ আপনার জাহান্নামের শাস্তির কারণ হলো। এই সম্পদ একদিন আপনার গলার কাটা হয়ে আপনাকে জাহান্নামের শাস্তি দেবে। কথা বলে ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারণ রে, যারা তোর মতো যাকাত দেবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের সাথী, আল্লাহর দরবারে একদিন তাদেরও বিচার হবে। যাকাত হলো মালের ময়লা, যাকাত আপনার সম্পদকে সঠিকভাবে ধনীরা হিসাব করে যাকাত দেয়। দুই চারজন হাতে গোনা ধনী যাকাত দেয় ভালোভাবে, আর অধিকাংশ যাকাত সঠিকভাবে দেয় না। তার কি ধনী যাকাত দেয় না, যাকাত কি করা লাগে? আদায় করা লাগে। 2 মিনিট একটা ঘটনা বলি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, কি নাম? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারণ তোমারে যাকাত দিতে হবে। কারণ ডেকে বলে, মুসা আমি যাকাত দিতে পারবো না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার। কারণ ডেকে বলে, মুসা কত দিতে হবে? শতকরা 2.5%। কারণ ডেকে বলে, আমি একটু হিসাব নিকাশ করি, আপনি পরে আসেন। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, আর কারণ হিসাব নিকাশ করা শুরু করে দিল। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো তার চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। আমার বাজানেরা এইবার একটু মনোযোগ দেখ, গুনাহগারের কথাগুলো শুনে যান। হিসাব নিকাশ করে দেখে এত পরিমাণে যাকাত আসছে, এমনি তো কৃপণ পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা দেয় না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে? কি করলো? এলাকার একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতি তার কাছে যা বলে, সবদা রে, এক বস্তা টাকা অ্যাডভান্স হিসেবে তোরে দিয়ে দিলাম, আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দেব। বিনিময়ে মুসা নবী যেই মজলিসে দাঁড়াইয়া বয়ান করবে, ওয়াজ নসিহত করবে, মানুষকে উপদেশ দেবে, ওই ভরা মজলিসে দাঁড়াইয়া একবার শুধু বলবি এই মুসা নবী দিনের বেলায় ওয়াজ করে আর রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সফদার রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা হাজার হাজার জনতার সামনে মুসা আলাইহিস সালাম বয়ান করে, ওয়াজ নসিহত করে। মুসা নবীর আলোচনা শোনার পর সফদার পাষাণ হৃদয় গইলা গেছে, চোখ দিয়া পানি ঝরতেছে। বলেন আল্লাহু আকবার। কারণ কালে ইশারা দিয়া বলে সফদার তাড়াতাড়ি দাঁড়াও। কারণ বলে সফদার তাড়াতাড়ি দাঁড়াও। সফদা বলে আরেকটু শুনে বলেন আর শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠায় দিল, তাড়াতাড়ি করে সফদাকে দাঁড় করায় দাও। আজকে মুসা যে কায়দায় ওয়াজ করতেছে সব মানুষ কালেমা পড়ে ঈমান গ্রহণ করবে। এইবার দুইজন লোক যা বলে, নেতা দুই বস্তা টাকা দিতে চেয়েছিল, এক বস্তা টাকা তো রাত্রিতে দেওয়া হয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষী দিয়া টাকার বস্তা টেনে বাড়িতে যাও। সপ্তাহ বলে আর একটি শুনে বলে শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক দুই হাত ধরে জোর করে সফদাকে দাঁড় করা দিল। যখন মুসা নবী যখন ভালো করে বোঝেন, সফদা যখন মুসা নবীর সামনে দাঁড়িয়ে গেছে, কারণ লাফ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মুসা নবী কি সফদাকে চেনে? রতনে রতন চেনে। একটু মনোযোগ দিয়ে শোনেন, মুসা নবীকে ডাইরেক্ট বলে মুসা ওয়াজ বন্ধ কর, বয়ান বন্ধ কর। আজ বাংলার জমিনে দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, কোরআনের তাফসীর মাহফিলে সঠিক কথা তুলে ধরে, মসজিদের মেম্বারে দাঁড়াইয়া যখন সঠিক কথা তুলে ধরে, সুদ ঘুষের আলোচনা করে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার কথা বলে, একামতে দ্বীনের কথা বলে, এক শ্রেণীর ডিজিটাল কারণ আছে, ওরা লাফ মারায় দাঁড়ায় বলে হুজুর ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, আর তুমি পুরোটাই তার সেরা, তোর কাম সারা। ফেরেশতারা জায়গা মতো পিটাইয়া তোর তার সোজা করে দেবে। কথা বলেন ঠিক কিনা? ডাইরেক্ট আলেমদের কথা বাধা দেয়, এরকম লোক আছে না নাই? হুজুরের ওয়াজ ভালো লাগে না, ওর জলে মোনাফিক যে, অন্তর সংকীর্ণ ছোট, কথা কয় না কেন? হক কথা সহ্য হয় না, গায়ে মনে হয় ফোসকা পরে গরম পানি ঢেলে দেওয়ার মতো। এ কথা কর না আপনারা রাগ করছেন? হক কথা শুনলে ওর চোখ মুখ মলিন হয়ে যায়, মুখের দিক তাকান যায় না, মনে বৈশাখ মাসের মেঘ করছে, যখন তখন বৃষ্টি হবে, আর না হলে বজ্রপাত হয়ে সব ফাইটে যাবে। কথা কয় না কে? দেখছেন দেখছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে না, চোখ মুখ মলিন করেন, বুঝবেন অন্তরে ভাইরাস ঢুকে গেছে। আল্লাহু আকবার শুনলে বুঝবেন ভাইরাস আছে। কথা কয় না। হক কথা আলেমেরা তো বলবেই, তুমি মানো আর না মানো সাপোর্ট দাও যে না হুজুর ঠিক বলেছেন। হুজুর হক কথা বলে, উনি এসে হুজুর কি বলেন সব, হক কথা বললে বলে ওটা রাজনীতি হয়, রাজনীতি বুঝেই না। আর হুজুরের যদি রাজনীতির কথা বলে, বাংলাদেশের রাজনীতির কথা বলে না, বলে কোন দেশের? সৌদি আরবের কথা কয় না কেন? কোরআনের, বিশ্বনবীর কথা কয় না কেন? ওমরের রাজনীতির কথা বলে। আমরা কি বাংলাদেশের রাজনীতির কথা বলি? বোঝে না, মিছে। রাগ করতেছে।
হযরত উমরের ওয়াজ করে তখন হুজুরেরা বোঝায় যে উমরের মতো এরকম শাসক হলে আমাদের কপালও খুলে যাবে, বাংলাদেশটা জান্নাতের টুকরো হবে বলে একটু উদাহরণ দেয়, তাই সহ্য হয় না। আর যদি ওরা যা করছে ওলে যদি আমরা খালি টানিয়ে তুলে ধরি তো কি যে হবে, কথা কয় না কেন? ওই ওয়াজ করে খালি একটু উদাহরণ দেয় যে এরকম হতে হবে, তাই খবর খারাপ। যাই হোক, অনেক কথা বলছি, কষ্ট হচ্ছে আপনাদের, দোয়া করবো নাকি বলেন? লিল্লাহি তাকবীর। সাতটা শেষ করব মাশাআল্লাহ। কারা কারা আছেন একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। এই তো 3 নম্বরের পরে যুবকদের এসে গেছে। শোনেন আমার ভাইয়ের একটু মনোযোগ দিয়ে শোনেন। কারণ ডেকে বলে, মুসা ওয়াজ বন্ধ কর, তাকায়া দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। সবদা তোমার যা বলার তুমি বলো। সবদা এবার বলতেছে, কারণ তুমি বসো, আমি দাঁড়িয়েছি বলার জন্য। মুসা নবী অবাক হয়ে দর্শকের ভূমিকা পালন করতেছে। এইবার সবদা ডেকে বলতেছে, ও জনগণ শুনে দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীর আলোচনা শোনার পর আমার পাশা হৃদয় গইলা গেছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, মন্দ কাজ করব না, আমি গুনাহ থেকে তওবা করে ঈমান গ্রহণ করব। আলেমদের ওয়াজের মাধ্যমে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, মাথায় টুপি পরে, কথা কন না কেন? আলেমদের বয়ানের মাধ্যমে মানুষ পরিবর্তন হয়ে যায়। মুসা নবীর আলোচনা শোনার পর সবদা ডেকে বলে, আর খারাপ কাজ করব না, তওবা করে ভালো হয়ে যাব। আর ডেকে বলে, শোনেন, এই কারণ কেন লাফালাফি করে আপনারা কি জানেন? গতকাল এইবার গোপন তথ্য ফাঁস করে দিয়েছে গুমর, যে গর্ত করেছে দেখেন সে নিজেই গর্ত নিজেই পরে কিভাবে। এইবার ডেকে বলে, শোনেন, এই কারণ কেন লাফালাফি করতেছে? গতকাল রাত্রিতে কারণ আমার বাড়িতে গিয়েছে, আমার 2 বস্তা টাকা দেবে, 1 বস্তা টাকা গতকাল রাত্রিতে দিয়েছে, আর 1 বস্তা টাকা আজকে সাক্ষী দেওয়ার পরে দিবে। বিনিময়ে আমাকে একটা কথা বলতে হবে, কারণ আমাকে শিখিয়ে দিয়েছে, এই কথা আমাকে বলতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত।